আপনি কি জানেন, ইউক্রেন যুদ্ধ শুধু যুদ্ধের মাঠ নয়, এটি আধুনিক কৌশল এবং প্রযুক্তির ল্যাবরেটরি হয়ে উঠেছে? রাশিয়ার শক্তিশালী প্রতিরক্ষা, সুরোভিকিন লাইন এবং বিশেষ কৌশলগুলোকে দেখে লিথুয়ানিয়া নতুন সীমান্ত সুরক্ষা পরিকল্পনা গ্রহণ করছে। তিন স্তরীয় অত্যাধুনিক প্রতিরক্ষা এবং ড্রাগন টুথস, খননকৃত ড্রেন সহ সবকিছু আংশিক নয়, সম্পূর্ণ। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে রাশিয়ার বাস্তব যুদ্ধ কৌশল নেটো সীমান্তে এক নতুন নীতি ও নিরাপত্তা পাঠ তৈরি করছে এবং কেন এটি পূর্ব ইউরোপের নিরাপত্তা মানচিত্র পুরোপুরি বদলে দিতে পারে। ইতিহাসে কিছু সীমান্ত ব্যবস্থা আমাদের জন্য শিক্ষা হয়ে থাকে। ফ্রান্সের মাগিনোট লাইন তার মধ্যে অন্যতম। একসময় এটিকে প্রায় অপ্রতিরোধ্য বলে মনে করা হতো, কিন্তু 1940 সালে বসন্তে জার্মান সেনারা অরণ্যপথ ব্যবহার করে পুরো সিস্টেমকে অকার্যকর করে দেয়। আজকের লিথুয়ানিয়া সীমান্ত রক্ষার কাজের পেছনে এই ইতিহাস এবং ইউক্রেন যুদ্ধের পাঠ রয়েছে। লিথুয়ানিয়া এখন ইউরোপের পূর্বাঞ্চলে এক নতুন সীমান্ত গঠন করছে। রাশিয়ার আগ্রাসন এবং ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে বাল্টিক রাষ্ট্রগুলিতে আতঙ্ক ছড়িয়েছে। এস্তোনিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়া এখন সরাসরি রাশিয়ার সীমান্তে অবস্থান করছে। এই ভূরাজনৈতিক বাস্তবতা তাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। লিথুয়ানিয়া রাশিয়া বেলারুশ সীমান্তে 30 মাইল গভীর একটি প্রতিরক্ষা ব্যান্ড তৈরি করছে। এটি কেবল একটি বেড়া নয়, বরং মাল্টিলেয়ার আধুনিক প্রতিরক্ষা যা সম্ভাব্য আক্রমণকে ধীর করার উদ্দেশ্যে তৈরি। এটি একটি স্পিড বাম্প হিসেবে কাজ করবে, আক্রমণকারীর গতিশীলতা কমাবে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি নতুন মাগিনোট লাইন নাকি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার নতুন মডেল? উত্তর জানতে হলে ইউক্রেন যুদ্ধের শিক্ষাগুলি দেখতে হবে। রাশিয়ার সুরোভিকিন লাইন কিভাবে নতুন নেটো প্রতিরক্ষা নীতির ভিত্তি হয়ে উঠেছে তা আমাদের বিশ্লেষণ করতে হবে। বাল্টিক অঞ্চলে ভূরাজনৈতিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ। এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া এবং ফিনল্যান্ড একমাত্র নেটো সদস্য যারা রাশিয়ার সঙ্গে সরাসরি সীমান্ত ভাগাভাগি করছে। এটি তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থান তৈরি করে। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াস বেলারুশ সীমান্ত থেকে মাত্র 21 মাইল দূরে। আর যদি রাশিয়ার সেনারা বেলারুশ থেকে অভিযান শুরু করে, তবে লিথুয়ানিয়া সরাসরি সম্ভাব্য সামরিক সংঘাতের সামনে দাঁড়াবে। এ কাছে আক্রমণের হুমকি নতুন প্রতিরক্ষা ব্যান্ডের জন্ম দিয়েছে। বাল্টিক রাষ্ট্রগুলি ইউক্রেনের প্রতি সমর্থন জানিয়েছে। এটি রাশিয়ার দৃষ্টিতে সমস্যা তৈরি করেছে। লিথুয়ানিয়ার নতুন লাইন কেবল প্রতিরক্ষা নয়, বরং শক্তিশালী বার্তা। এটি রাশিয়ার কাছে জানাচ্ছে যে সীমান্ত পরীক্ষা করা সহজ হবে না। মাগিনোট লাইনকে সমালোচনার আজও স্মরণ করে। এটি প্রায় অজান্তে ব্যর্থ হয়েছে, কিন্তু লিথুয়ানিয়া ভুল থেকে শিক্ষা নিয়েছে। তার আংশিক প্রতিরক্ষা নয়, পুরো সীমান্তকে শক্তিশালী করছে, বিশেষ করে সুয়ালকি গ্যাপকে। লিথুয়ানিয়ার পরিকল্পনা তিন স্তর নিয়ে তৈরি। প্রথম স্তর সীমান্ত থেকে 3 মাইল গভীর। এটি ট্যাঙ্ক ও ভারী যানবাহন ধীর করার জন্য খননকৃত খাঁজ, মাটির ঢিবি এবং ড্রাগন টুলস দ্বারা সজ্জিত। মাইনফিল্ড এবং ইনফ্যান্ট্রি অবস্থান প্রথম স্তরের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আক্রমণকারীর গতিশীলতা কমিয়ে দেয় এবং প্রতিরক্ষাকারীর জন্য সময় ক্রয় করে। লক্ষ্য হলো সরাসরি থামানো নয়, বরং আক্রমণকারীর অগ্রগতিকে নিয়ন্ত্রিত করা। আর দ্বিতীয় স্তর 12 মাইল দূরে।
তৃতীয় স্তর 30 মাইল। প্রতিটি স্তরে অতিরিক্ত ইনফ্যান্ট্রি অবস্থান, সেতু ধ্বংসের প্রস্তুতি এবং ফলব্যাক লাইন রয়েছে। এটি প্রতিরক্ষা আরও শক্তিশালী করে। রাশিয়ার যুদ্ধ কৌশল থেকে শিক্ষা নিয়ে লিথুয়ানিয়া আধুনিক লেয়ার সিস্টেম গ্রহণ করেছে। ইউক্রেনের সুরোভিকিন লাইন তিন স্তরের প্রতিরক্ষা দিয়ে আক্রমণ থামিয়েছে। Surovikin line minefield, concrete block এবং ট্রেঞ্চের সংমিশ্রণ। এটি আক্রমণকারী যানবাহন আলাদা করে, ধীর করে এবং ধ্বংসের জন্য উন্মুক্ত করে। লিথুয়ানিয়া একই কৌশল গ্রহণ করছে। বাল্টিক রাষ্ট্রগুলির সমন্বিত প্রচেষ্টা সীমান্ত নিরাপত্তার জন্য অপরিহার্য। এস্তোনিয়া 600 বাংকার তৈরি করছে। লাটভিয়া বড় কংক্রিট ব্লক ব্যবহার করে সীমান্তকে কঠিন করছে। পোল্যান্ড ও বেলারুশ ও কালিনিনগ্রাদে সীমান্তে প্রতিরক্ষা বাড়াচ্ছে। নেটো পূর্ব সীমানা কঠোর হচ্ছে। এটি রাশিয়ার জন্য শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা তৈরি করছে। সীমান্তে শক্তি মানে মানুষ। বাল্টিক রাষ্ট্রের সীমিত সামরিক জনবল বড় চ্যালেঞ্জ, তবে নেটো সহায়তা এটিকে সমাধান করছে। জার্মানি 5000 সেনা লিথুয়ানিয়া স্থায়ীভাবে পাঠাবে 2027 সালে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্বপ্রথম এই ধরনের পদক্ষেপ। নেটো সদস্যদের সমন্বয় প্রতিরক্ষা বাড়াচ্ছে। প্রকল্পটি 10 বছরে পরিকল্পিত। প্রথম ধাপ 2028 সালের মধ্যে সম্পন্ন হবে, মূল প্রতিরক্ষা তৈরি করা হবে। দ্বিতীয় ধাপে দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ এবং আধুনিকীকরণ। লিথুয়ানিয়া সীমান্ত লাইন শুধুই প্রতিরক্ষা নয়, এটি একটি বার্তা। ইতিহাস থেকে শিক্ষা নেওয়া হয়েছে, রাশিয়ার জন্য সহজ পথ থাকবে না। তিন স্তরীয় সুরক্ষা, নেটো সমর্থন এবং আধুনিক প্রযুক্তি একত্রিত করে লিথুয়ানিয়া পূর্ব ইউরোপে একটি শক্তিশালী নিরাপত্তা মানচিত্র তৈরি করছে। সামরিক ইতিহাসে এমন উদাহরণ কম। প্রতিটি স্তর এবং বাধা আক্রমণকে ধীর করে, প্রতিরক্ষা শক্তিশালী করে। রাশিয়ার যুদ্ধকৌশল এবং ইউক্রেন যুদ্ধের বাস্তবতা থেকে শিক্ষা নেওয়া হয়েছে। ড্রাগন টুথস, মাইনফিল্ড ও খননকৃত খাঁজ, প্রতিটি পদক্ষেপ নকশা অনুযায়ী। এটি আক্রমণকারীর মনোবল কমায়। সেটি একক প্রয়াস নয়, নেটো সদস্যদের সমন্বয় প্রতিরক্ষা বৃদ্ধি করছে। এটি রাশিয়ার জন্য একটি স্পষ্ট বার্তা। লিথুয়ানিয়া সীমান্তের এই শক্তি, কৌশল এবং আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ। এটি ইউক্রেন যুদ্ধ থেকে শেখা বাস্তব কৌশলের প্রতিফলন। বাল্টিক অঞ্চলের দেশগুলো এখন রাশিয়ার সম্ভাব্য আগ্রাসনের বিরুদ্ধে প্রস্তুত। তিন স্তরীয় নিরাপত্তা এবং নেটো সমর্থন একত্রিত করে তারা শক্তিশালী অবস্থানে আছে। এই প্রকল্পের মাধ্যমে লিথুয়ানিয়া একেবারে প্রতিরক্ষা কৌশল এবং বার্তা প্রদান করছে। রাশিয়াকে জানানো হচ্ছে, সহজ জয় নেই। সীমান্ত প্রতিরক্ষা কেবল ফিজিক্যাল নয়, এটি রাজনৈতিক এবং কৌশলগত বার্তা বহন করে। এটি পূর্ব ইউরোপের ভূরাজনৈতিক মানচিত্রকে স্থায়ীভাবে প্রভাবিত করে। লিথুয়ানিয়ার প্রতিরক্ষা ব্যান্ড নেটো সদস্যদের জন্য একটি উদাহরণ। আধুনিক প্রযুক্তি এবং সুপরিকল্পিত কৌশল একত্রিত করে শক্তিশালী সুরক্ষা তৈরি করা সম্ভব। রাশিয়ার যুদ্ধ কৌশল এবং ইউক্রেনের বাস্তবতা বাল্টিক রাষ্ট্রগুলোর জন্য এক দিক নির্দেশনা তৈরি করছে। এটি পূর্ব ইউরোপের নিরাপত্তা নতুন মান স্থাপন করছে। শেষ পর্যন্ত লিথুয়ানিয়া সীমান্ত ব্যান্ড কেবল নিরাপত্তা নয়, এটি স্থায়ী রাজনৈতিক বার্তা। নতুন লোহিত পর্দা একটি প্রতিরক্ষা এবং সতর্কতার প্রতীক। এই প্রকল্প ভবিষ্যতের জন্য একটি মডেল তৈরি করেছে। রাশিয়া এবং নেটো উভয়ের জন্য এটি শিক্ষা এবং কৌশলগত প্রতিফলন।